দর্শক শ্রোতা, এবার জামায়াত ইসলামকে ভোট দেওয়ার জন্য ভোট না দেওয়ার জন্য আহ্বান করেছেন হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরী। তিনি বলতেছেন যে জামায়াতকে ভোট না দেওয়ার আহ্বান আপনাদের প্রতি। মহিবুল্লাহ বাবুনগরী হঠাৎ এই কথা কেন বলেছেন? সেখানে কারণ হিসাবে উল্লেখ করেছেন যে জামাত ইসলামী ধর্ম ব্যবসা করে খায়, যার কারণে জামাত ইসলামীকে ভোট দেওয়া যাবে না। সেটা কি, এবার পূজা মণ্ডপে আপনারা দেখেছেন যে এবার পূজা মণ্ডপে জামায়াতের বিভিন্ন নেতারা পূজা মণ্ডপে পরিদর্শন করতে গিয়েছেন, সেখানে আপনার সাম্প্রদায়িক ব্যক্তিদের খোঁজখবর নিয়েছেন। আর তারই সাথে সাথে আমরা এবার আরো বেশ কিছু ভিডিও দেখতে পাচ্ছি, সেখানে আমরা দেখতে পেয়েছি আরেকটি দল মূলত সরাসরি পূজা মণ্ডপে গিয়ে ডাইরেক্ট পূজা পর্যন্ত করেছে, পূজার গীতা পর্যন্ত পাঠ করতেছেন। সেখানে মহিবুল্লাহ বাবুনগরী তার এই হেফাজতের এটা চোখে পড়ে না, চোখে পড়তেছে জামায়াতকে আপনারা ভোট দিবেন না, কারণ জামায়াত আপনার পূজাতে গিয়েছে, পূজা পরিদর্শন করতে গিয়েছে, মানে ধর্ম ব্যবসা করে খাচ্ছে। তো আপনি তো একই সাথে এই কথাটিও বলতে পারতেন যে জামাতকে ভোট দিবেন না, ভালো কথা, তার সাথে সাথে আপনি ওই দলটিকেও ভোট দিবেন না যারা কিনা পূজাতে গিয়ে পূজা পর্যন্ত করেছে। না, তাদের ক্ষেত্রে সেটা ঠিক নাই। তাদের ক্ষেত্রে যে জামাতকে ভোট দেওয়া যাবে না, কিন্তু ওই দলটিকে ভোট দেওয়া যাবে, কারণ তারা পূজা করেছে। আপনি এই হেফাজতের যদি এই হেফাজত আমিরের যদি আরেকটি কথা শুনেন, সেখানে হেফাজতে ইসলামী আমির একটি সাক্ষাৎকারে, একটি পত্রিকা সাক্ষাৎকারে তিনি বলেছিলেন আওয়ামী লীগ দুইশো বছর ক্ষমতায় থাকলেও আপত্তি নেই মুহিবুল্লাহর। কারণ আওয়ামী লীগ আপনারা দেখেছেন ভারতের লালিত পালিত একটি দল ছিল, ক্ষমতায় ছিল, ভারতের লালন মানে মোদির বলতে পারেন মোদির লালিত পালিত এ ধরনের ব্যক্তিরা যখন ভারতে গিয়ে পূজা মণ্ডপে সরাসরি হিন্দু হয়ে গিয়েছিল, কপালে সিঁদুর লেগে সিঁদুর সিঁদুর লাগিয়ে, পাশাপাশি ভারতে গিয়ে তারা পূজা পালন করছিল এবং বিভিন্ন আপনার এই হিন্দু ধর্মাবলম্বীদের সময় আমরা দেখেছি বিভিন্ন নেতাকর্তারা গিয়ে সেখানে পূজা করতো। ঠিক একইভাবে এখন তাদের কাছে আওয়ামী লীগ ভালো, সে বর্তমান ওই ওই দলটিও ভালো যারা কিনা সরাসরি পূজাতে গিয়ে পূজা মণ্ডপে গিয়ে পূজা করেছে। আর জামাত শুধু পরিদর্শন করেছে, এটা জামাতের দায়িত্ব, সেখানে জামাতকে তারা ভোট না দেওয়ার জন্য আহ্বান করেছে। আমি আদৌ আসলে এ ধরনের লোকদেরকে কি বলবো আমার বুঝে আসে না। এরা জাতিকে এমনভাবে গোমরা করে রেখেছে, এরা নাকি ইসলামিক দল, হেফাজত দল, এদের মতো বাটফার আর বাংলাদেশের দ্বিতীয়টা নেই। মুসলিম হিসাবে সবাই দায়িত্ব ইসলাম ধর্মকে সমানভাবে পালন করা, কিন্তু এই ধরনের বাটপাররা ভাগ করে, ধর্মকে ভাগ করে। আবার আপনারা দেখেছেন যে শেখ হাসিনার সাথে হাতে হাত মিলিয়ে তারা চলতো, পাশাপাশি দুই হাজার তেরো সালে যখন শাপলা চত্বরে তাদের নেতাকর্মীদের শেষ করে দেয়, তখন এই ধরনের দালালদের কারণে তখন আর বিচার হয় না।